এখানে ওপেন করার জন্য এখানে চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার পর এখান থেকে সুন্দরভাবে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে চাপ দেবেন। সো ওপেন অ্যান্ড অ্যাডে চাপ দেওয়ার সাথে সাথে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন আরেকটি মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে এক মিনিটেই বিজয় দিবসের জন্য পোস্টার তৈরি করতে পারবেন। সো আমরা অনেক সময় দেখি যে অনেক অনেকজন ফেসবুক প্রোফাইলে বিজয় দিবসের পোস্টার শেয়ার করে। সো আজকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে এক মিনিটেই বিজয় দিবসের পোস্টার তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। সো এই বিজয় দিবসের পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভের যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে। সো গুগল ড্রাইভের যে লিঙ্ক দেওয়া আছে এখানে পাসওয়ার্ড দেওয়া আছে ছয় সংখ্যার। সো পাসওয়ার্ডগুলো আমি ভিডিওর অনেক অনেক জায়গাতে দিয়ে দিয়ে দিয়েছি। সো আপনারা সেখান থেকে পাসওয়ার্ডগুলো কালেক্ট করে সুন্দরভাবে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। সো পিএলপি ফাইল ফাইলটি ডাউনলোড হলে ডাউনলোড হয়ে গেলে আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেজন্য আমরা প্লে স্টোরে চলে যাব। সো প্লে স্টোরে গিয়ে এই সার্চ বারে এই সার্চ বারে গিয়ে লিখবো এই সার্চ বারে লিখবো পিক্সেল ল্যাব পি এই যে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি আপনাদের ডাউনলোড ডাউনলোড করতে হবে। সো আমি এখানে চাপ দিলাম, এখানে আমার ইনস্টল করা আছে সেজন্য এখানে আপডেট চাইছে। আপনাদের এখান থেকে ইনস্টল অপশন আসবে, এখান থেকে ইনস্টল করে দিতে হবে। সো আমি ইনস্টল করব না, সেজন্য আমি কি করব, এই আমাদের মোবাইলের এই পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করব। সো পিক্সেল অ্যাপসটি ওপেন করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। সো এরকম ইন্টারফেস শো করবে। সো আপনারা যেই গুগল গুগল ড্রাইভ থেকে যে পিএলপি লিঙ্কটি ডাউনলোড করেছেন, সো সেটা এখানে এখানে অ্যাক্টিভ করতে হবে। সে অ্যাক্টিভ করার জন্য এখানে থ্রি ডট আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এই যে about open your P P P L P file, so এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে এখান থেকে ওই অপশনে ক্লিক করতে হবে। সো এই অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। সো এখান থেকে আপনাদের ডাউনলোড দেখে নিতে হবে কোথায় আপনারা করেছেন। সো যেহেতু আপনারা ডাউনলোড করবেন ডাউনলোড করবেন এখান থেকে, সেহেতু আপনাদের এই ডাউনলোড অপশনে থাকবে। সো আমি এখানে যেহেতু পিক্সেল অ্যাপ্লিকেশন থেকে আমি করেছি সেজন্য পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন আছে। সো এখান থেকে আপনাদেরকে সিম্পলি এই ষোলো ডিসেম্বর বিজয় দিবস, এই বিজয় দিবসের এই পিপিএফটি আপনাদের ওপেন করতে হবে। সেখানে ওপেন করার জন্য এখানে চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার পর এখান থেকে সুন্দরভাবে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে চাপ দেবেন। সো ওপেন অ্যান্ড অ্যাডে চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে ওই পিএলপি ফাইলটি শো করবে। সো আমি এখান থেকে যদি কেটে দিই তাহলে দেখতে পাচ্ছেন আপনাদের সেম এরকম প্রসেসেরই পিএলপি ফাইল ইনস্টল হবে, ডাউনলোড হবে। সো আপনারা এখান থেকে আপনাদের নিজের নিজের মতন করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। যেমনি আমি যদি এই ছবিটিকে নড়াচড়া করতে চাই তাহলে এখান থেকে তালা আইকনে ক্লিক করে ছুটিয়ে নেব। সো তারপরে আমরা এই ছবিটি এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো ছবি ইউজ করতে পারবেন। সো আপনারা যদি এখান থেকে ছবি ইউজ করতে চান তাহলে এই যে প্লাস আইকনে চাপ দিয়ে এখান থেকে ফ্রম গ্যালারি, সো এখানে এই ফ্রম গ্যালারি থেকে আপনাদের ইচ্ছা মতো ছবি নিয়ে এসে এখানে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। সো আমি যেহেতু কাস্টমাইজেশন করবো না সেজন্য আমি এই ছবিটা কী করছি না। সো আপনারা চাইলে ছবি এখান থেকে ছোটো বড়ো করে নিতে পারবেন। সো আমি করবো না, তার জন্য আমি কিছু করলাম না এবং রেখে দিলাম। সো এবার আপনারা যদি এই নামের ফন্ট চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই নিজেরা নিজের মতন করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। সো আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ফন্ট চেঞ্জ করার প্রয়োজন মনে করলে এখানে অনেকগুলো অনেকগুলো ফন্ট আছে যেগুলো আপনারা নিজের ইচ্ছা মতো কাস্টমাইজেশন করে নিতে পারবেন। সো এখান থেকে আপনি প্রত্যেকটা জিনিসই কাস্টমাইজেশন করে নিতে পারবেন, প্রত্যেকটা জিনিস, ছবি যা যা বলেন। এই যে এখানে থ্রি ডট আইকন আছে, এখান থেকে চাইলে আপনারা আপনাদের মনের মতন ছবি দিয়ে কাস্টমাইজেশন করে নিতে পারেন। সো সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনার ছবিটি সেভ করার জন্য সিম্পলি এই মেমোরি আইকনে ক্লিক করবেন। সো মেমোরি আইকনে ক্লিক ক্লিক করার পর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজ, এই সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। সো সেভ অ্যাজ ইমেজে ক্লিক করার পর এখান থেকে আপনাদের কাছে এই রেশিওটা শো করবে। সো এখান থেকে কাস্টমে ক্লিক করবেন। সেখানে কাস্টমে ক্লিক করার পর এখান থেকে ভেরি আলট্রা, এই আলট্রা অপশনটি ক্লিক করবেন। ভেরি আলট্রা হলে একটু কম রেজুলেশন আর আলট্রা হলে সম্পূর্ণ রেজুলেশন। সো পাসওয়ার্ডগুলো ভিডিওর মধ্যে দেওয়া আছে, ওখান থেকে কালেক্ট করুন। আলট্রা দিয়ে এখান থেকে সেভ টু গ্যালারি। আমি যদি আপনাদেরকে দেখাই আমার গ্যালারি ওপেন করে তাহলে দেখতে পাচ্ছেন তাহলে দেখতে পাচ্ছেন আমি যেই কাস্টমাইজেশন করলাম সম্পূর্ণ এখানে সেটা শো করছি। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগে একটি লাইক দিয়ে যাবেন। আর ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও আসবে কীভাবে আপনারা চাইলে ষোলোই ডিসেম্বরের লোগো তৈরি করতে পারবেন। সো ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে লোগো ভিডিওতে।